নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ফেলে দেওয়া সবজি দিয়ে একটা টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা লাউয়ের খোসা কুচি কুচি করে কেটে নিয়েছি, কয়েকটা লাল শাকের ডাঁটা, যে শাকটা আমি খেয়ে আগে থাকতে খেয়ে নিয়েছি আর তার ডাঁটাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমরা সাধারণত লাউ খেয়ে লাউয়ের খোসাটা ফেলে দিই বা লাল শাক উপরের পাতাগুলো খেয়ে ডাঁটাটা ফেলে দিই। তবে আমি এই ফেলে দেওয়া সবজি দিয়ে যে রেসিপিটি করছি বন্ধুরা, এই রেসিপিটি যদি করে একবার খান আপনারা কিন্তু এগুলো ফেলবেন তো নাই, বরঞ্চ আরও গুছিয়ে ভালো করে রেখে দেবেন এই রেসিপিটি খাওয়ার জন্যে। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্যে কড়াইয়ে আমি একটু জল আগে থাকতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ভালো রকম ফুটছে। এখন আমি এর ভিতরে যে লাউয়ের খোসাটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই খোসাটাকে দিয়ে দেবো। এখন এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন লাল শাকের ডাঁটাগুলো এর ভিতরে দিয়ে দেবো। ডাঁটাগুলোও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। এখন আমি জল থেকে সেকে এগুলো একটা পাত্রে তুলে নেব আর এই জলটা ফেলে দেব। এই জলটা একদম শুকিয়ে নিলেও হয়, তবে এখনকার সবজিতে যেহেতু বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার হয়, আর এখানে আমি লাউয়ের খোসা এই ডাঁটা ব্যবহার করেছি, এগুলোর তো আমি খোসা ফেলে দেইনি, তাই এই কীটনাশকগুলো যাতে নষ্ট হয়ে যায় তাই আমি এই জলটা ফেলে দেবো আর এগুলো তুলে নেব। কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো প্রথমে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু নাড়িয়ে নিয়ে সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে কিন্তু ভালো লাগবে। এখন লঙ্কাটা পেঁয়াজ একটু নাড়িয়ে নেব। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু এইভাবে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা আলু।
আমি এখানে একটা আলু দিলাম, আপনারা চাইলে একটু বেগুনও এর সাথে অ্যাড করতে পারেন, আরও খেতে ভালো লাগবে। আলুটা পেঁয়াজ লঙ্কার সাথে একটু ভেজে নেব। আলুটা আমি একটু ভেজে নিলাম। এখন আমি যে সবজিটা ভাপ দিয়ে রেখেছিলাম সবজিটাকে এর ভিতরে ঢেলে দেব। সাথেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন এইভাবে সমানে নেড়ে নেড়ে হাই আঁচে ভাজতে থাকবো। এটা যেহেতু ভাপ দেওয়া আছে তাই কিন্তু সেদ্ধ হওয়ার কোনো চিন্তা নেই। আলুটাও ভেজে নিয়েছি, আলুটাও সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। এখন এইভাবে ভাজতে ভাজতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর এটাও সুন্দর ভাজা হয়ে যাবে। আমি কিন্তু এটা বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে ভেজে নিয়েছি। আপনারা যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন এই সময় একটু চিনি দিয়ে দিতে পারেন, তবে যারা খান না তারা দেবেন না, এমনিতেই অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা, এর ভিতরে আপনারা আরও অনেক কিছু সবজি খোসা দিতে পারেন, যেমন পটল বা কয়েকটা শিম এর ভিতরে এইভাবে কুচিয়ে দেবেন, দেখবেন খেতে আরও সুন্দর লাগবে। এখন কিন্তু সমস্ত কিছু এখানে ভালো রকম আমার সিদ্ধ হয়ে গেছে আর ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন দারুণ সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমি এটা তো পেঁয়াজ ফোড়ন দিয়ে করলাম। আপনারা যারা নিরামিষ খান তারা হয়তো ভাবছেন পেঁয়াজ না দিলে এটা খেতে ভালো লাগবে না। অবশ্যই ভালো লাগবে। আপনারা তেলের উপরে ফোড়নে আমি শুকনো লঙ্কার পেঁয়াজ দিলাম, আপনারা শুকনো লঙ্কার সাথে একটু কালো জিরে দিয়ে দেবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার হবে না। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু ডালের সাথে, গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে অসাধারণ খেতে লাগবে। এখন এটা আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু এই ফেলে দেওয়া সবজি খোসা বা ফেলে দেওয়া সবজি দিয়ে এইভাবে রেসিপি বানিয়ে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এইভাবে অলরেডি খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ কতটা। আর এটা কিন্তু একটা উপকারীও রেসিপি। এখন এটাকে আমি নামিয়ে নেব।